2024 লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে এডিসির বর্তমান শাসক দল তথা রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রা মথা ব্যাপক রাজনৈতিক কৌশল অবলম্বন করতে চলেছেন। ইতিমধ্যেই সদ্য সমাপ্ত বিধানসভার উপনির্বাচনে দল যেভাবে ধাক্কা খেয়েছে, তার পরবর্তীকালে দলকে কীভাবে মজবুত করা যায় এবং আগামী লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে তিপ্রা মথা প্রার্থীকে জয়ী করা যায়, সেই লক্ষ্য নিয়ে গোপন রাজনৈতিক কলা কৌশল ইতিমধ্যে স্থির হয়ে গিয়েছে বলে জানা গিয়েছে। সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপিকে কীভাবে মোকাবেলা করা যায় কিংবা বিজেপির সঙ্গে কী ধরনের রাজনৈতিক কৌশল অবলম্বন করা হবে, সে নিয়ে তিপ্রা মথা সুপ্রিমো ইতিমধ্যেই অত্যন্ত গোপন সংকেত দিয়েছেন দলীয় নেতৃত্বদের। বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের গোপন নির্দেশ পেয়ে ইতিমধ্যেই তিপ্রা মথার নেতৃত্বরা ঝাঁপিয়ে পড়েছেন ময়দানে। আগামী লোকসভা নির্বাচনে পাহাড়ের মাটিতে তিপ্রা মথা দলের আধিপত্য বজায় রাখার জন্য একাধিক কৌশল অবলম্বন করতে চলেছেন। একদিকে দলীয় কর্মীদের দলত্যাগ রোধ করার জন্য ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছেন নেতৃত্বরা, সে সঙ্গে বিভিন্ন স্তরে দলীয় সভা সমাবেশ মিছিল সংগঠিত করার নির্দেশ দেওয়া হয়েছে। সঙ্গে এডিসি এলাকার প্রশাসনে যে ধরনের স্থবিরতা রয়েছে, সেই পরিস্থিতি কাটিয়ে ওঠার জন্য এডিসি প্রশাসনকে আরও শক্তিশালী করার জন্য চেষ্টা চালাচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আসন্ন লোকসভা নির্বাচনে তিপ্রা মথাকে যদি সাফল্য অর্জন করতেই হয়, তবে বিজেপি দলের সাহায্য একান্ত প্রয়োজন বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কারণ পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে তিপ্রা মথা দল এককভাবে সাফল্য অর্জন করতে পারবেন, সে নিশ্চিতভাবে ভুল বলে প্রমাণিত হবে। কারণ বিগত বিধানসভা নির্বাচনে তিপ্রা মথা দল যেভাবে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েও রাজ্যে বর্তমান শাসক দলকে পরাস্ত করতে পারেনি, বিভিন্ন রাজনৈতিক কৌশলের কাছে হেরে গেছে তিপ্রা মথা দল। তাই আগামী লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা কেন্দ্রে যদি তিপ্রা মথাকে সাফল্য অর্জন করতেই হয়, তবে বিজেপির সঙ্গে রাজনীতিগতভাবে কৌশল ভাগাভাগি করতে হবে। সহজ অঙ্কে বলা যায় যে বিজেপির সঙ্গে রাজনৈতিক সমঝোতা করতে হবে। প্রদ্যুৎ কিশোর দেববর্মন কী সিদ্ধান্ত নেন, আগামী দিন সেদিকে তাকিয়ে রয়েছে রাজ্যের বিদগ্ধ মহল।